আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে স্টাইল গার্লস থেকে আপনাদেরকে একদম নতুন ডিজাইনের একটা গাউন দেখাবো। প্রত্যেকটা প্রিন্ট এত বেশি সুন্দর, আপনাদের ভালো লাগতে বাধ্য হবে, ঠিক আছে? এত সুন্দর সুন্দর কালার, সো না নিয়ে থাকতে পারবেন না। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি যেটা দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু হিউজ ঘের, প্রচুর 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 ঘেরের একটা গাউন। আর কালারটা এত সুন্দর, সোভার শেডের একটা ইয়েলো, মানে এটা ঠিক ইয়েলো না, একটু অলিভ শেডের ইয়েলো বা মাস্টার্ড ইয়েলো বলতে পারেন। নিচটা র্যাফেল করা, গাউনটা পরলে অনেক বেশি ভালো লাগবে। আর কোমরে তো অ্যাডজাস্টেবল বেল্ট আছে, তাই না? প্রত্যেকটারই বেল্ট থাকবে।
সেম, প্রত্যেকটার সাথে বেল থাকবে।
আর এটা হচ্ছে হাতাটা মূলত টার্কিশ হাতা, আর front side back side similar ভাবে কুচি দেওয়া, যার কারণে গাউনের ঘের একদম প্রপারলি আসছে এবং হাতাটা ফুল হাতা, শোল্ডারে কুচি থাকবে, টার্কিশ হাতা।
same টার্কিশ
এই কাপড়টা কিন্তু একদম সফট মিশরি জর্জেট বলে, যেটা হচ্ছে একটু দেখাই, মিশরি জর্জেট, এটা মানে এটা মিশরি গাউন বলা হচ্ছে, কাপড়টাই মিশরি জর্জেট, যেটার নন ট্রান্সপারেন্ট প্লাস হচ্ছে ইনার লাগবে না, খুবই লাইট ওয়েট ফ্যাব্রিক্স। এবার আমি এক এক করে কালারগুলো দেখাবো, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দেখা মাত্র অর্ডার করে ফেলতে হবে, কারণ এই প্রিন্টের গাউনের সমস্যা কি, শেষ হয়ে গেলে শেষ, পরবর্তীতে নতুন প্রিন্ট আসে।
থাকে না।
আর যেহেতু ভাইরা হোলসেল করে, আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তবে এই গাউনটার প্রাইস কত পড়ছে?
মাত্র নয়শো টাকা,
মাত্র নাইন হান্ড্রেড টাকায় আপনারা এত সুন্দর একটা গাউন পেয়ে যাবেন। নেক্সট আমরা চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালার আছে, দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারটা, প্রিন্টটাও সুন্দর কালারটাও সুন্দর। যারা একটু সোবার প্রিন্ট পছন্দ করেন। আর ভিউয়ার্স উইন্টার তো চলে আসছে, উইন্টারে তো এগুলো হিজাবি নন হিজাবি সবারই খুবই পছন্দ। হিজাবি আপুদের তো বা বোরখা যারা পরে তাদের সারা বছর এটা পছন্দ, বাট নন হিজাবি আপুরাও কিন্তু এগুলো খুবই কমফোর্টেবল, উইন্টারে অনেক বেশি পছন্দ করে। আর উইন্টারে কিন্তু আমরা কম বেশি সবাই টুকটাক ঘুরতে যাই, সো ঘুরতে যাওয়ার জন্য এরকম একটা গাউন কিন্তু মাস্ট have, সাথে রাখতেই হবে। যেরকম সুন্দর দেখতে লাগবে তেমন সুন্দর সুন্দর ছবি আসবে। প্রাইস একই নয়শো টাকা।
নয়শো
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, দেখেন কি সুন্দর, প্রাইস সেম নয়শো, মাত্র নাইন হান্ড্রেডে।
নয়শো
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, নয়শো টাকা।
নয়শো।
আরো কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাকটা দেখেন, বোল্ড একটা কালার, কিন্তু কালার দেখিয়েছি এই যে পেঁয়াজ কালারটা কিন্তু ব্ল্যাকেরই, প্রিন্টটা একই, জাস্ট কালারটা চেঞ্জ। দেখেন ব্ল্যাকের প্রিন্টটা না একটু ক্লোজে দেখাই, আর এই প্রিন্টগুলো না সামনে থেকে অনেক বেশি সুন্দর, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, লেট করবেন না।
আর বডি সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ অব্দি,
ছেচল্লিশ। আর ভাইদের কিন্তু এখন বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল, আর লম্বা হচ্ছে বাউন্ন চুয়ান্ন।
বাউন্ন
এই কালারটা দেখেন, এইটার অলরেডি আমরা দুইটা কালার দেখাচ্ছি, প্রথম ইয়েলোটা আর এইটা একটা, প্রাইসিং নয়শো টাকা।
নয়শো
আর এইটা হচ্ছে পরপর তিনটা কালার ছিল, এই যে ব্ল্যাক, মিন্ট আর পেঁয়াজ। লাস্ট যেটা দেখাবো এটা চেকের মধ্যে, এই চেকগুলো আপুরা পড়তে কিন্তু খুবই পছন্দ করে। চেকের মধ্যে যারা নিতে চান এটা নিতে পারেন, দামটা কি নয়শো টাকা।
নয়শো।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসতে হবে কিন্তু স্টাইল গার্লস, তিন পঁচাত্তর লেভেল তিন ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।